ভয়াবহ বন্যায় দেশের পূর্বাঞ্চলের এগারোটি জেলায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। এসব জেলায় এখনও পানিবন্দী কয়েক লাখ মানুষ। ফেনী, নোয়াখালী ও কুমিল্লার অবস্থা সবচেয়ে ভয়াবহ। বিদ্যুৎ বিচ্ছিন্ন, মোবাইল ও ইন্টারনেট নেটওয়ার্ক নেই, দেখা দিয়েছে খাবার ও পানির সংকট। প্রত্যন্ত অঞ্চলে ত্রাণের জন্য চলছে হাহাকার। উদ্বেগ উৎকণ্ঠায় কাটছে বন্যা কবলিত মানুষের দিনরাত্রি। তবে আর বৃষ্টি না হয় ধীর গতিতে নামতে শুরু করেছে বিভিন্ন জেলায় বন্যার পানি। প্রতিনিধিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
আকস্মিক ভয়াবহ বন্যায় ডুবেছে দেশের পূর্বাঞ্চলের এগারো জেলা। নতুন করে বৃষ্টি না হয় ফেনী ও কুমিল্লায় ধীরে ধীরে পানি নামতে শুরু করেছে। তবে লক্ষ্মীপুর ও নোয়াখালী জেলায় বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। বিপদসীমার উপরেই রয়েছে বেশ কিছু নদীর পানি। বাড়িঘরে পানি থাকায় দুর্গত এলাকার বহু মানুষ বাসাবাড়ির ছাদ, উঁচু রাস্তা ও আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছে। দেখা দিয়েছে খাবার ও পানি সংকট, ফলে দুর্ভোগে রয়েছে বানভাসী মানুষ।
আমরা যে যেভাবে পারছি ওখান থেকে তাদেরকে সাহায্য সহযোগিতা করে আসছি।
কিছু শুকনো খাবার নিয়ে আসছি, কিছু মেডিসিন আছে আমাদের সাথে প্রাথমিক চিকিৎসার জন্য।
পাহাড়ি ঢলের কারণে বিভিন্ন সড়কে ভাঙন দেখা দেয় ও সড়কের উপর দিয়ে পানি প্রবাহিত হওয়ায় যোগাযোগ এখনও বিচ্ছিন্ন রয়েছে।
দক্ষিণ অংশে সালদা নদীর ওই অংশের মানুষের জনজীবন অনেক বিপর্যস্ত হয়ে পড়েছে।
গরু, ছাগল, হাঁস, মুরগি মনে করেন যা কিছু আছে সব ক্ষতি হয়েছে।
অনেক সমস্যা হয়ে গেছে আমাদের, চলাফেরা, গবাদি পশু, ঘর বাড়ি সব কিছু নিয়ে আমাদের খুব সমস্যা হয়ে গেছে।
মোংলার নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে দুই ফুট উচ্চতায় পানিতে তলিয়ে গেছে সুন্দরবন।
বা এই সময় যে জোয়ারে পানি হওয়ার কথা ছিল তার থেকে তিন থেকে চার ফুট পানি বৃদ্ধি পেয়েছে। এই তিন চার ফুট পানি বৃদ্ধি পাওয়ার ফলে সুন্দরবনে প্রায় সব জায়গায় পানি নিচে চলে গেছে। চলে গেলেও বন্যপ্রাণী এই পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি টের পাওয়া যায়নি।
দুর্যোগ মোকাবেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, স্থানীয় জনসাধারণ, সেনা ও নৌবাহিনী, ফায়ার সার্ভিস ও অন্যান্য সংস্থা সমন্বিতভাবে কাজ করছে। Desk report, Bangla T V.